হ্যালো এভরিওয়ান, আমি সাগরিকা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Easy and healthy cooking। আজ আমি রান্না করব কাঁচাকলা আলু দিয়ে মাছের ঝোল। এখানে আছে সিলভার কাপ মাছ, জাপানি পুঁটি মাছ এবং তেলাপিয়া মাছ। মাছগুলো তখনও সদ্য ছিল, জ্যান্ত ছিল, তখনও মারা যায়নি। আর এই মাছগুলো দিয়েই আমি আজকে কাঁচাকলা আলু দিয়ে ঝোল করব। মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিব। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর সামান্য লবণ এবং হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপর চুলায় একটি কড়াই বসিয়ে নিব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল দিয়ে দেওয়ার পর তেলটা যখন গরম হয়ে যাবে তখন মাছগুলোকে একে একে ছেড়ে দিলাম তেলের উপর। মাছগুলোকে খুব সুন্দরভাবে এপিট ওপিট করে ভেজে নিলাম। একবারে সমস্ত মাছ ভাজি করা হবে না, তাই তো আমি দুইবারে ভাজি করে নিলাম। প্রথমে একবার ভাজি করে উঠিয়ে রাখলাম, পরে আবার কিছু মাছ দিয়ে সেগুলোকে অন্য আরেকটি পাত্রে উঠিয়ে রেখেছি। এরপর কড়াইতে আর একটু তেল দিব, হাফ চামচের মতো দিয়ে তাতে এক চামচের মতো আস্ত জিরা দিব। জিরাগুলো ফুটে উঠলে একটা খুন্তির সাহায্যে জিরাগুলোকে একটি চামচে উঠিয়ে রাখবো। তারপর আরও একটু তেল অ্যাড করব। তেলটা অ্যাড করার পরে তেলটা যখন গরম হয়ে যাবে তখন আগে থেকে যে কাঁচা কলা এবং আলুটা কেটে ধুয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম তেলের উপরে। তেলের উপরে দিয়ে তরকারিগুলোকে কড়াইয়ের উপর ঢেলে দিয়ে একে একে দিয়ে দেব এক চামচ লবণ ও এক চামচ হলুদ দিয়ে খুব ভালোভাবে ভাজি করতে হবে মিনিট খানেক ধরে। ভাজি করা হয়ে গেলে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। গরম পানিটা দিয়ে কাঁচামরিচ দিয়ে দিব চার থেকে পাঁচটি।
কাঁচামরিচ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দুই মিনিটের জন্য। দুই মিনিট পরে তরকারিটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে তরকারির ভিতরে আগে থেকে ভাজি করে রেখে রাখা যে মাছগুলো ছিল সেগুলোকে ঢেলে দিব। ঢেলে দিয়েই আমি আরও পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে আমি কড়াইয়ের মধ্যেই একটি চামচের সাহায্যে কিছু আলু এবং কিছু কাঁচা কলাকে কড়াইয়ের ভিতরেই আমি হালকা করে চামচ দিয়ে একটু ভেঙে ভেঙে দিব। তাহলে যেটা হবে, তরকারিটা একটু ঘন হবে বা গাঢ় হবে। এবং দিয়ে দিব কয়েকটা তেজপাতা। দিয়ে আমি আরও কিছুক্ষণের জন্য ঢেকে দিব। দুই মিনিট পরে ঢাকনাটা উঁচু করেই নামিয়ে নিব। হয়ে গেল আমার কাঁচা কলা দিয়ে সদ্য মাছের ঝোল। এটাকে আমি সকালের খাবার হিসেবে রেখেছিলাম। আমি ভাতের সাথে নিয়ে নিয়েছি তরকারি, কাঁচা কলা এবং মাছ দিয়ে তরকারি, সাথে ছিল আলু এবং করলা ভাজি, আমড়া ও মাছের টক। রেসিপিটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রান্না করবেন এবং রান্না করে জানাবেন কেমন হয়েছিল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ।